ঢাকা গাইবান্ধায় এই রুটের যাত্রীদেরকে একটু আরামদায়ক ভ্রমণ দেওয়ার লক্ষ্যে কিন্তু Orin Travels তাদের বহরে যুক্ত করেছে দুই unit economic class A C bus. Orin Travels যে বাসগুলো তাদের বহরে যুক্ত করেছে, এই বাসগুলো কিন্তু অশোক লেল্যান্ডের টুয়েলভ এমভি সিরিজের সিআরএস ভার্সন, অর্থাৎ এই বাসগুলো সামনের এবং পেছনের উভয় চাকাতে এয়ার ব্যাগের ব্যবস্থা রয়েছে। অরিন ট্রাভেলসের বহরে এর পূর্বেও ঠিক এই রকম বডি ডিজাইন এবং পেন্ট স্ক্রিনের বাস যুক্ত হয়েছিল, তবে ওই বাসগুলো কিন্তু মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপরে নির্মাণ করা। বাসগুলোর লুক কিন্তু একই রকম, অর্থাৎ মার্সিডিজ বেঞ্জ এবং এই বাসগুলো সবগুলোর লুক একই রকম, অর্থাৎ পেন্ট স্ক্রিন বডি ডিজাইন সব একরকম। তবে ওই বাসগুলোর সামনে মার্সিডিজের লোগো থাকলেও এই বাসগুলোর সামনের দিকে কোনো লোগো রাখা হয়নি। আমি চাইলেও এখন পুরো বাসটা আপনাদেরকে দেখাতে পারছি না, কেননা এই বাসটা এখন রয়েছে রোজিনা পেট্রোল পাম্পে। মূলত এইখানে জায়গা স্বল্পতার কারণে পুরো সাইডটা দেখাতে পারলাম না। তবে মার্সিডিজের যে বাসগুলো, ওই বাসগুলোর মতো সবকিছু একই রকম। দুটো বাসের মধ্যে পার্থক্য শুধু বাসের চেসিস এবং বাসের লোগো, আর কিছুই নয়। আর এই যে এখন আমার সামনে রয়েছে মার্সিডিজ বেঞ্জ ওএফ ষোলো তেইশ চেসিসের উপরে নির্মিত তাদের একটা নন এসি বাস। তবে চলুন এই বাসটার ভেতরের দিকটা এখন একটু ঘুরে আসি। এই বাসগুলো ইকোনমি ক্লাস বাস, আর এই হলো বাসের একদম সামনের অংশ, অর্থাৎ বাসের ড্যাশবোর্ড। এই জায়গাতে তেমন কোনো কিছু পরিবর্তন নেই, পূর্বের বাসগুলোর মতো একই রকম। আর মূলত যেহেতু অশোক লেল্যান্ডের অশোক লেল্যান্ডের অরিজিনাল যে ড্যাশবোর্ডটা সেটাই রয়েছে এখনো। বাসে ইকোনমি ক্লাস ফরমেশনের সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে এবং প্রত্যেকটা সিটের সাথে কিন্তু লেগ রেস্টের ব্যবহারও করা হয়েছে। এবং যেহেতু এই বাসগুলো বারো মিটারের, যার কারণে বেশ ভালো লেগ স্পেসও পেয়ে যাবেন। যদিও অনেক কোম্পানি এখন এই চেসিসের উপর স্লিপার বাস বানায়, তবে অরিন এই চেসিসের উপরে নির্মাণ করেছে ইকোনমি ক্লাস এসি বাস। নতুন এই বাসগুলো দিয়ে Orin Travels ঢাকা গাইবান্ধা এই রুটাতে যাত্রী সেবা দিচ্ছে। উভয় দিক থেকে এই বাসগুলো চলাচল করবে। ঢাকা গাইবান্ধা এই রুটে অরিন ট্রাভেলসের যাত্রী সেবার মান এবং তাদের বাসগুলো কিন্তু আসলে সবসময় ফ্রেশই থাকে। তো আশা করা যাচ্ছে এই নতুন বাসগুলো দিয়ে Orin Travels আরো ভালো মানের যাত্রী সেবা ইনশিওর করবে। কনকনে এই ঠান্ডায় ইঞ্জিনের সাথে শরীরেও উষ্ণতা, পেট্রোনাস ইউরেনিয়া হাজির হলো ফ্রি জ্যাকেট অফার নিয়ে। এগারো লিটারের দুইটি পেইলের সাথে কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া ষোলো এবং আঠারো লিটারের প্রত্যেকটি পেইলের সাথেও কিন্তু একটি জ্যাকেট ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও পাঁচ লিটারের যে কার্টুন রয়েছে তার সাথেও কিন্তু পেয়ে যাচ্ছেন সেম একই অফার। সো আর দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেটটি। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য।